হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো হবেন। আজকে বানাবো আমি চিকেন দো পেঁয়াজা। প্রথমে হলুদ দেবো, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো একটু, মানে কাশ্মীরি লঙ্কাই আছে এটা, আর সাদা তেল অল্প দেবো, একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো কুড়ি মিনিট। ফ্রিজেই রাখতে হবে, একটু ঠান্ডা হলে ভালো নরম হবে আর কি। চিকেন পেঁয়াজা আমি দই দিয়ে করব। বন্ধুরা, আপনারা কেমন করে করেন চিকেন দো পেঁয়াজা বলবেন, আমি তো এমনই করি। প্রথমে মাখিয়ে রেখে দিই কুড়ি মিনিটের মতন, পনেরো কুড়ি মিনিট মাখিয়ে রেখে দিই। আমার কুড়ি মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিট কুড়ি মিনিটের মতো রেখেছিলাম চিকেন। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দালচিনি, দুটো লবঙ্গ আর ছোটো এলাচ। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা দেবো, অল্প হলুদ গুঁড়ো। আমার হলুদ আগে দেওয়া ছিল মাখানোর সময়। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দেবো টমেটোর কুচি, টমেটোর আগে থেকে কুচিয়ে রেখেছি। দেবো, অল্পই দেবো, কেন কি আমার আগে থেকে দেওয়া আছে একটু লবণ। দেবো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আমার চিকেনটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, বন্ধুরা কষানো হয়ে গেছে। এবার গ্যাসটা একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে অল্প একটুখানি জল দেবো, এইটুকু, ব্যাস এইটুকু, এইটুকু জল দিয়ে সেদ্ধ হতে দেবো একদম। গ্যাস কমিয়ে দিয়ে সেদ্ধ, এই জলেই হয়ে যাবে যা আছে। ঢাকা দিলাম। আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার দই দিয়ে দেবো, ফেটানো দই আছে, বড় চামচের দেড় চামচের মতন দিচ্ছি। গ্যাসটা একদম কমিয়ে রেখেছি, নাহলে দইটা ফেটে যাবে। কাসুরি মেথি একটু গরম করে নিচ্ছি, হয়ে গেছে। ঝরিয়ে দিলাম। অল্প সাদা তেল দেবো, জিরের ফোড়ন, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি শুধু জাস্ট একটু নরম করব, ভাজা ভাজাও করব না আর বেশি গলাবো না, সেদ্ধ করবো না সেটাকে।
আমার পেঁয়াজটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেবো এতে, যেটা ভেজে রেখেছি। চিকেন দো পেঁয়াজা, এই যে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলা। আমার চিকেনটা রেডি। এই চিকেন দো পেঁয়াজা আমি উড়িষ্যায় খেয়েছিলাম, দারুণ লেগেছিল। আমি আগেও বানিয়েছি, আপনারা ট্রাই করতে পারেন বাড়িতে একবার।